আজও পাহাড় দেখার তীব্র বাসনার কথা মনে হলে চুপি চুপি তোমাদের গ্রামে যাই। আজ হাটবার, প্রচণ্ড ভিড় ঠেলে রুদ্ধশ্বাসে দৌড়তে থাকি বড় রাস্তা থেকে আলপথ, আলপথ থেকে ক্ষেতের কোনাকুনি। শস্য কাটা হয়ে গেলে পড়ে থাকে হাহাকার। বিরান মাঠে আমাদের প্রেম পর্ব, গোল্লাছুট, দাঁড়িয়া বান্ধা, দীর্ঘশ্বাস বুকে নিয়ে পড়ে থাকে শূন্য মাঠ। সেই তালগাছ বরাবর হাঁটতে থাকি। যতই নিকটে যাই পাহাড়টা ততটা সরে সরে যায়। এভাবে কতটা সময় জমা হয় জীবনের খাতায়। বরং হাটের ভিড়ে মিশে যাওয়া ভালো। হাট মানেই অনন্ত শৈশব, জাগ দেয়া পাটের গন্ধ, উজান বাতাসে ধূসর নস্টালজিয়া। দূরে কোথাও বাঁশি থেমে গেছে, নিরন্তর প্রবহমান তার রেশ হঠাৎ হঠাৎ থমকে দাঁড়ায় রাখালিয়া বোহেমিয়ান। শৈশবের আরেক নাম হাহাকার, হারিয়ে যাওয়া প্রবেশ পথ।